আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে কি কি গাছ আছে, সব গাছ আমি আপনাদেরকে দেখাবো কি করে আমি এটি তৈরি করেছি, আমার গাছগুলো কি কীরকম সব কিছুই দেখাবো। তবে এখানে আমার কালো মরিচের গাছ আছে। আমার কালো মরিচের গাছ এটাই আমি নিজের হাতে বিচি থেকে চারা তৈরি করেছি। আমার বড় গাছটি আপনাদেরকে দেখাবো আমি একটু একটু করে, আগে এগুলো দেখে নেই। এই গাছগুলি আমি এই টবগুলিতে লাগাইছি। টবগুলি আমি নিজের হাতে তৈরি করেছি, আমি সেলার শট দিয়ে তৈরি করেছি আর সিমেন্ট দিয়ে তৈরি করেছি। অল্প খরচেই আমি কিন্তু এই টবগুলি তৈরি করেছি। তবে আমার গাছগুলিতে অনেক মরিচ ধরে, কিন্তু এগুলো অনেক ছোট। এগুলি আমি এই যে এটা হলো আমার বড় মরিচ গাছ, এই এগুলোর থেকে আমি কিন্তু একটি মরিচ নিয়ে আমি ওই বিচি থেকে আমি ওই যে ছোট ছোট চারাগুলি আমি এগুলো তৈরি করেছি। এটা আমার ড্রাগন ফলের গাছ, তবে ড্রাগন ফল কিন্তু এখন আসে নাই। এখানে আছে বিলাতি ধনিয়া পাতা। তবে বিলাতি আর ধনিয়া পাতা এটা কমই, আমি একটি চারা নিয়ে নিয়ে আসছিলাম, কিন্তু আর কোনো চারা হয়নি। আছে টমেটো, টমেটো গাছ। টমেটো গাছ কিন্তু আমি ভালো জাতের বাড়ি ইট টমেটো গাছ আমি ক্রয় করেছিলাম, ঢাকা থেকে বেশি ক্রয় করেছিলাম। সেই বেশি থেকে কিন্তু এই টমেটো গাছটা তৈরি হয়েছে। আমি সবই দেখাবো একটি একটি করে, তবে আমাদের সাথেই থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্টে জানাবেন কি আসে বিষয় সব কিছুই জানাবেন। এটা আমার আনার ফলের গাছ, কিন্তু আনার ফলের গাছ কিন্তু ছাদে হওয়ার মতো আমি দেখি না, এরকম হবে না, বড় টব লাগবে আনার ফলের গাছ হইতে গেলে। আমার এখানে আছে বোম্বাই মরিচের গাছ আছে, আরও অনেক কিছুই আছে। আস্তে আস্তে আমি সব কিছুই দেখাবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন আর আমার মাটির কৃষি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারের মতো বিদায় নিচ্ছি, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাটির।